ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর আক্রমণের ঘটনায় মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay আজ কেন্দ্রকে আক্রমণ করেন। তিনি বলেন, কেন্দ্রের বিশেষ সংশোধনী নোটিশ তাকে চ্যালেঞ্জ করবেন তারা। মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay ঠিক কি বলেছেন শোনাবো।
ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে BJP আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং एरिया। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं, लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। हम जो हमारा इधर में नॉन बंगाली है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा बंगाली का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है। वो अगर बाहर में काम करते हैं, वो ऐसे ऐसे नहीं गया है, उसका स्किल है, স্কিল আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। लेकिन आप उसका ऊपर में अगर ऐसा करेंगे तो उसको खिलाफ में भी हम आवाज उठाएंगे। जब महाराष्ट्र में हिंदी भाषी को निकाल दिया था तो हम लोगों ने पहले आवाज उठाया था, इसको समझना पड़ेगा।
ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচার ইস্যুতে আজ মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay মতুয়া ও রাজবংশী আবেগেও শান দিয়ে বলেন, BJP কে প্রশ্ন করেন এবং সেখানে তিনি বলেন যে কতজনকে পুশব্যাক করা হয়েছে, নদিয়া কোচবিহারে কতজনকে পুশব্যাক করা হয়েছে, এই প্রশ্ন BJP র উদ্দেশ্যে ছুড়ে দেন মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay.
মতুয়া ভাষীদের ওপর কাল অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে, পুনেতে। ও কোন হ্যাঁ, কারা? নির্বাচনের সময় তখন মতুয়াদের বাড়ি গিয়ে ভোট ভিক্ষে করেন, আর অন্য সময় অত্যাচার করেন। কি বন্ধু করেননি?
রাজবংশী, এই তো উদয়ন আছে, জানে কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং তাদের জেলে রাখা হয়েছে। জবাব দিন, কুচবিহারের লোকেরা কি অপরাধ করলো? নদিয়ার লোকেদের छत्तीसगढ़ में आप रुक के रखा। कल कोर्ट में मेरे को मामला करने पड़ा एमपी को भेज के।
আর এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে অনুপ্রবেশকারীদের পাশেই রয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay, তাদের বাঁচাতেই তিনি এসব কথা বলছেন।
রোহিঙ্গাদেরকে Mamata Banerjee আশ্রয় দিতে চান। Fake Aadhaar card, fake EPIC card বানিয়ে দিয়েছেন Mamata Banerjee. গোটা ভারতকে শেষ করছেন Mamata Banerjee. আমরা এখানে ইলেকশন কমিশন অফিসে BJP র 50 জন এমএলএ এসেছি আজকে। ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো, এই দাবিতে আমরা এসেছি। বিহারে যা করেছে এখানে করতে হবে, করতে হবে। বিহারে যদি 30 লাখ বেরোয়, এখানে 90 লক্ষ বেরোবে। আমরা কোন ভারতীয়র বিরুদ্ধে নই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই। কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না। আনসারুল বাংলার 7 শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আনসারুল বাংলার 7 শেখ হরিহরপাড়া মুর্শিদাবাদ, একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না, যাবে না, যাবে না।